আজকে আমার বইয়ের শ্যুট, তো খুব বায়না করছিল ছবি তোলার জন্য। তো দেখুন আমি একটা শ্যুটের জন্য মালা কিনে নিয়ে এসেছি, বেশি নয়, মাত্র 1.5 লাখ টাকা দাম। নিয়েই
আমাদের মডেলকে জ্বালানো হচ্ছে প্রচন্ড পরিমাণে, রীতিমতন টর্চার করা হচ্ছে আমাদের মডেলকে। এই যে ইনি ইনি করছেন, ইনি ইনি।
ফার্স্ট এরকম করে নিয়েই দাঁড়া, ফার্স্ট এরকম করে নিয়েই।
শোনো গানটা।
তো হে গাইস, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা তো ভালো আছি, আজকে একটু বেশি ভালো আছি। তার কারণ হচ্ছে আজকে আমার বইয়ের শ্যুট, আর বইয়ের শ্যুট মানে হচ্ছে আমার শ্যুট। তার কারণ হচ্ছে মানে ম্যাডাম একা একা যেতে পারবে না, একা একা খেতে পারবে না, একা একা চলতে পারবে না। তো ম্যাডামকে এখন আমি নিয়ে যাবো, আর কোথায় নিয়েছি সেটি তোমরা দেখো। আর শ্যুটটা করতে করতে আমরা কি কি করি না করি সমস্ত ব্যাপারটা ডিটেলসে তোমাকে দেখাবো। আর শ্যুটটা কেমন হলো অবশ্যই তোমরা পুরোটা ব্লগটা দেখো, আর অবশ্যই লাস্টে কমেন্ট করে জানিও। তো চলো যাওয়া যাক নাকি?
সারা রাত জেগে।
ও হ্যাঁ, সারা রাত জেগে আসতে হবে, কারণ এখন কটা বাজে দেখিয়ে দাও।
এখন 10টা 12।
এখন বাজে 10টা 12, আমরা যাচ্ছি। আর শ্যুট কখন শেষ হবে জানি না, তো যাচ্ছি, চলো যাওয়া যাক।
চলো চলো চলো, কোথা দিয়ে যাই সেটা দেখাও।
হ্যাঁ
হচ্ছে আমাদের এখন যাওয়ার রাস্তা। তো আমরা আমাদের যে নতুন ঘরটা হচ্ছে সেই ঘরটা খুলে ফেললাম। চলো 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 চলো।
বাবা পরিষ্কার করেছে এটা, পুরো পরিষ্কার।
মা দিয়ে দাও ইয়েটা। তো দেখতেই পাচ্ছ এখানটার কি পরিস্থিতি, এদিকে দেখো ঘন জঙ্গল। তো আমরা আস্তে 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 হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন।
কি গো, কোথায় উঠবো না?
পাশে উঠতে হবে।
এখান দিয়ে নোংরা, এখান দিয়ে পরিষ্কার করেছে বাবা, কত কষ্ট।
তো আমরা কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি দেখো, ঘরের কোনো দিয়ে। এটা হচ্ছে আমাদের ঘর। একটু রাস্তা দিয়ে যেতে পারতাম, বাট রাস্তা দিয়ে গেলে অনেকটা ঘুরতে হবে।
শর্টকাট, এটা শর্টকাট।
হ্যাঁ, এটা শর্টকাট।
এবার পাঁচিলে উঠবো, একটা অ্যাডভেঞ্চার করি এবার। এখান থেকে কি করে হাঁটে না, তুমি কি করে হাঁটো তুমি? হ্যাঁ।
হাই,
হাই,
আসবে আসবে, ও খাচ্ছে।
কি করছো তুমি?
তোমাকে দেখাচ্ছি ব্লকে। আসলে তোমরা সবাই ওকে চেনো,
আমাকে কেউ চেনে না।
সেলিব্রিটি বহরমপুরের
ছাড়ো।
মা মনসা, নমস্কার।
কি মনসার মতো লাগছে? মনসা পুজোর দিন ছাড়বে নাকি?
ফাইনালি লেন্স পড়লো জীবনে ফার্স্ট টাইম। মেকআপ আর্টিস্ট আবার দেখছে কি করে পড়ালো, ঠিক আছে, উনি নিজেই আবার। যাই হোক, কেমন এক্সপিরিয়েন্স?
বাবা বিশাল, পরে বলবো বাড়ি গিয়ে।
আচ্ছা তাকাও,
এবার হাত দাও ক্যামেরায়।
আচ্ছা, বিষয় হচ্ছে এখানটাতে বৌমা সাজছে আর এখানটা শাশুড়ি ফোকাস দিচ্ছে। যাই হোক, আর এখানে তো আছে কাকি শাশুড়ি, মামা শ্বশুর, ননদ ননদ সব।
মামা শ্বশুর
হেভি।
ই করে দে।
তুমি ভুল অ্যাঙ্গেল থেকে ভিডিও নিচ্ছ।
হ্যাঁ,
নাগিন, আমি এখন নাগিন।
তেমন কিছু না, এখন রাত 2টো বাজে, বৌদিকে সাজছে, আমি ফুটিয়ে বসে আছি। মোনা কান্না করিস না।
তো ফাইনালি দেখো kolkata ডান হয়েছে মোটামুটি।
আজকে আমার বউয়ের শ্যুট, তো খুব বায়না করছিল ছবি তোলার জন্য। তো দেখুন আমি একটা শ্যুটের জন্য মালা কিনে নিয়ে এসেছি, বেশি নয়, মাত্র 1.5 লাখ টাকা দাম। তবে একটু হালকা রং চটে গেছে, সমস্যা কিছু নেই। তো আমার বউকে একটু দেখাই, আমি নিজের হাতে পরিয়ে দিই। এই দেখুন,
বাহ দারুণ জলপরি কোথায় পেলাম মালাটা বলো তো?
এটা আমি একদম মানে গভীর সমুদ্রে গিয়ে তলার থেকে কুড়িয়ে নিয়ে এসেছি আমার বউয়ের জন্যে, মাত্র 2 মাস আগে।
ওর ক্যামেরা এরকম আসছে কেন রে? দেখি দেখি দেখি।
তো যাই হোক, মালাটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে?
দেখো
খাওয়াচ্ছ কেন?
খাবো না যা
বলছো তোমার ননদ রাখতে যায়।
কি
তোর বোন ডাকছে, বলো শোনা। গাইজ ফাইনালি আমি চলে এসেছি এখন আমার শালির কাছে। তো একটু বিস্কুটটা ভিজিয়ে শালি খাই দিনও খাও।
বন্ধ করো।
এই তোমাকে যে বলো চা খেতে না, সাজারও শখ আবার চা খাওয়ারও শখ, কি ধরনের অসভ্যতা এগুলো?
তোমরা খাচ্ছ, আমি কি
নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, বেস লাইন নিয়ে আয়।
তো যাই হোক গাইজ, আমরা এখন এখানে চা খেতে বসছি।
তাকিয়ে থাকবো?
এই বোন তুমি উঠছো কেন? হ্যালো হাই,
বৌদি না আমি।
বোন বলেছি, বৌদি বলিনি।
শালি শালি না না না,
শালি
শালি হলো, ননদ হলো, মামা শ্বশুর হলো।
ননদ ছিল একটু আগে, ওই একটু আগে তো শালি বানালো।
কালকে শালির সাথে বাবা শুট করবে।
কই গেলে গো? ওই ই পুরো ছোট হাতির বাচ্চাটা লাফালাম।
মনের কথাটা বলেছে আমার, পুরো ছোট হাতির কাল
ও একবার
তো গাইজ
করতে হবে।
বুঝি নাই
মেকআপ আর্টিস্ট এখন চুল ঠিক করে দিচ্ছে, দেখো কুন্টু কুন্না বেরিয়ে যায় আবার।
সমস্ত কথা
নর্মাল সুন্দর। এবার গানের বাক্সটা বন্ধ করে না, পেছন দিক থেকে হাতটাকে দাও, এখান থেকে নাও, বেশি নর্মালি রাখো। হ্যাঁ হুম হুম হুম, তাকাও
মানে বন্ধ করার মতো
I এটা কি গান ছিল?
এইদিকে।
এক্সপিরিয়েন্স কেমন?
শুট এক্সপিরিয়েন্স একদম বাজে।
মানে মুখে বলার ভাষা নেই।
তোমার বোন তোমাকে এত হেল্প করছে, বোনকে thank you বলে দাও।
বোনকে কেউ thank you বলে?
ও আচ্ছা, এই বোন তো স্ট্যান্ড হয়ে গেছে। তিন বোন নিয়ে রাজকন্যা বসে আছে,
তিন বোনকে রাজকন্যা।
তিন বোন না দুই বোন? দুই বোন।
দু বোন।
ক্যামেরার দিকে না?
এরকম করে নিয়ে এরকম নেবো আমি, তুমি প্লে বদল যাও।
হ্যাঁ।
চিনটা একটু ডাউন করে করবা। হ্যাঁ।
তো গাইস ফাইনালি আমাদের ব্লগটা এখানে শেষ করছি। এক্সপিরিয়েন্স বলো কেমন লাগলো? ভালো না? ভালো না?
খুব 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 ভীষণ মজা করেছি, ভীষণ।
এমন কি খবর? বুনু বুনু রে photo তুলবো চল।
তোমার মনে ভাই।